রানিং লাল বর্ডার মাদি কবুতর, কবুতরটার পা এবং চোখ দেখেন চমৎকার চমৎকার। ওই একটা আরো একটা আছে লাল বর্ডার, দুইটা লাল বর্ডার আজকে, একদমই চমৎকার রানিং কবুতর। যে মাদি বাচ্চা ছিল কয়েকদিন আগে আর কি, কবুতরটা খুবই সুন্দর, চমৎকার কোয়ালিটির কবুতর। চোখটা দেখেন, ওই আরেকটা, ওটার চোখটা কিন্তু অনেক লাল। যদি কারো লাগে অবশ্যই ফোন দেবেন। সামনের দুইটা হচ্ছে নর আর এর পিছনে দুইটা হচ্ছে মাদি। এই যে মাদি দুইটা কাছ থেকে চোখ দেখাই দিচ্ছে, এই যে পা, তাদের দুইটারই পা লাল, চমৎকার দুইটাই, এবং হচ্ছে ডিপ করা লাল চোখের। এই যে এখানে দুই জোড়া দেখাচ্ছি। মাঝের যে মাদিটা, একটা মাদির পায়ে রিং পরানো আছে, ওই মাদির সাথে এই পিছনে মাদি, এই নরটা হচ্ছে জোড়া, এই হচ্ছে, এবং ইনস্ট্যান্ট জোড়া নিচ্ছে। আর এটার নটটার ঠোঁটটা অনেক লম্বা এবং হচ্ছে বাঁকানো, খয়েরি পায়ের একটা রানিং নর। এই যে নটটা দেখেন, এই যে নটটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কতটা চমৎকার এবং কতটা ডিপ করা লাল চোখের। এই যে একদম বাছাই করা কবুতর প্রত্যেকটা এখানে। এই দুই জোড়া কবুতর, আরও কবুতর দেখাচ্ছে আপনাদেরকে, যদি লাগে আরও দেওয়া যাবে। এই, এই মাদিটার সাথে এই পিছনের নটটা হচ্ছে এক জোড়, আর এইটা হচ্ছে আর একটা জোড়া। তো আশা করি এগুলো আপনাদের পছন্দ হবে। আরও কবুতর দেখাচ্ছি আমি। আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। আজকে টোটাল ষাট পিস কবুতর দেখাবো। তো কী কী কবুতর দেখাবো তার প্রথমে একটা সামারি দেখাই দিচ্ছি। প্রথমেই থাকবে হচ্ছে পাঁচ পিস মাদি, তারপরে হচ্ছে আমি রানিং দুই জোড়া কবুতর দেখাবো। তারপরে এখানে আছে আপনার রানিং দুই জোড়া আছে এখানে, খুবই চমৎকার কোয়ালিটির, একদম বাছাই করা কবুতর, কড়া ডিপ লাল চোখের মাদি দেখেন, মাদিটা চোখটা দেখেন, জাস্ট পা দেখেন। আর এই একটা গোল শেপের মাদি, এই যে মাদির মাথাটা দেখেন, খুবই চমৎকার মাদি। এখানে দুই জোড়া আছে। এখানে আছে আপনার দুইটা নর এবং তিনটা মাদি, এই একটা নর এবং ওই ওখানে আরেকটা নর, আর বাকি তিনটা হচ্ছে মাদি। চোখগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই কড়া লাল চোখের একদম প্রত্যেকটা। এখানে আছে হচ্ছে আপনার তিনটা নর এবং দুইটা মাদি, এগুলো খুবই কড়া লাল চোখের এবং বাছাই করা কবুতর। যে মাদি, সামনেটা হচ্ছে নর। সো এছাড়াও আরো কবুতর আছে, এগুলো সবগুলো হচ্ছে ফাটা, এগুলো আসলে মিক্সচার, এখানে ফাটা ভালো সব মিক্সচার করা আছে। এখানে আছে দশ পিসের মতো কবুতর, সবগুলোই রানিং। এখানে আছে অনেকগুলো রানিং কবুতর, এগুলো আসলে বাছাই করা, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। আর এখানে আসলে লাল বর্ডার আছে, সেখানে নতুন লাল বর্ডার আছে, সবজি আছে, চমৎকার কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন। তারপরে এই এখানে এই যে ইয়ে আছে, এই যে লাল বর্ডার আসছে, নতুন একটা লাল বর্ডার, লাল বর্ডারটা মাদি, বাচ্চা ছিল রিসেন্টলি। আর এই একটা লাল বর্ডার রেডি ছিল, এই যে লাল বর্ডারটা। তো সবগুলো ভিডিও আপনাদেরকে আমি দেখাই দিব আজকে। তো প্রথমেই হচ্ছে পাঁচটা মাদি দেখাচ্ছি, এগুলো সবগুলো রানিং মাদি। অনেকে আমার কাছে রানিং মাদি চাইছিলেন যে ভাই আমাকে পাঁচ ছয় পিস মাদি দেওয়া যায় কিনা। তো যশোর থেকে এক ভাই বলেছিল বিধায় তার জন্য মাদিগুলো রেডি করা হয়েছে। যদি অন্য কারো লাগে আপনারা চাইলেও মাদিগুলো নিতে পারবেন, মাদিগুলো সবার জন্য অ্যাভেলেবেল থাকবে। তো দেখেন মাদিগুলোর কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা চোখ দেখেন একদমই ডিপ করা লাল চোখের। এই যে চোখ, চোখ প্রত্যেকটা ঠোঁট এবং হচ্ছে পা, আমি চোখ দেখাই দিচ্ছি আপনাদের। সো এই পাঁচটা মাদি আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন, আশা করি এগুলো আপনাদের পছন্দ হবে। সবগুলোই ফাটা ফোটা ফাটা ফোটা নাই, একদম ফ্রেশ ফ্রেশ কবুতর এগুলো। এছাড়াও আমি আপনাদেরকে এরপর আমি আপনাদেরকে রানিং জোড়া জোড়া মিলাই দুই জোড়া দুই জোড়া করে দেখাই দিব, আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারবেন। সো যদি কারো এই পাঁচটা মাদি পছন্দ হয় আপনারা চাইলে পাঁচটা মাদি একসাথে নিতে পারবেন। তবে এক পিস দুই পিস আমি আসলে ডেলিভারি দেই না, সো এক পিস দুই পিসের জন্য কেউ অনুরোধ করবেন না, এটা আমার অনুরোধ। আর বেশি নিলে আমি প্রাইসটা কমায় রাখবো, সমস্যা না। যদি একসাথে কেউ দশ পিস নেন বিশ পিস নেন প্রাইসটা কমায় রাখা যাবে। সো এই যে মাদিগুলো দেখাই দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা মাদি দেখেন, আমি এই যে কাছ থেকে দেখাই দিচ্ছি, ঠোঁট চোখগুলো দেখতে পাচ্ছেন একদমই, পাগুলো একদমই ফ্রেশ, কোনো ধরনের ফাটা ফাটা মিসমার্ক কিচ্ছু নাই। আর ধরার কারণে হয়তো কালো বর্ডারটা এলোমেলো হয়ে যেতে পারে, তাছাড়া এভরিথিং ওকে। এখানে দুই জোড়া দেখাচ্ছি, জাস্ট মাদি দুইটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কোয়ালিটি কতটা সুন্দর। এই একটা মাদি, তার উপর আরেকটা নর। আর এই যে মাদি যেটা লাফাচ্ছে ঘুঘু কোয়ালিটির মাদি, মাদিটা দেখেন কতটা ছোট সাইজের, মাথার শেপটা দেখেন, মাথাটা কতটা ছোট, খুবই চমৎকার, পিঠ সাদা নাই এবং চোখটা মাশাআল্লাহ খুব কড়া লাল চোখের। আর এই একটা হচ্ছে নর। তো এইখানে হচ্ছে দুই জোড়া কবুতর আছে, আপনারা চাইলে দুই জোড়া কবুতরও নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মাদি আর এইটা হচ্ছে মাদি। মাদি দুইটা একদমই ছোট সাইজের এবং অনেক কড়া লাল চোখের মাদি। এই যে আশা করি এগুলো আপনাদের পছন্দ হবে, একদমই চমৎকার কোয়ালিটি কবুতর এগুলো, বাছাই করা কবুতর। দুই জোড়া দুই জোড়া করে আপনাদের দেখাই দিচ্ছি যাতে করে আপনাদের নিতে সুবিধা হয়। সো এই যে দেখেন, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা। সো যাই হোক, এই যে আপনাদেরকে আমি দেখাই দিছি আর কি, যদি লাগে আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। একদম মাদিটা দেখেন, চমৎকার কোয়ালিটির মাদি। সো আপনারা বেশি করে নিলে আমি দাম কমাই রাখবো আর কি। আর এখানে আছে আপনার পাঁচটা আছে, তো পাঁচটার ভিতরে দেখেন এইটা হচ্ছে আপনার একটা নর কবুতর, তার পিছনে একটা মাদি কবুতর, তার পিছনে আরেকটা হচ্ছে এই যে মাদি, তারপরে মাদি, তারপরে হচ্ছে একটা নর। এই যে কাছ থেকে দেখাই দিচ্ছি চোখগুলো দেখেন, এই যে চোখগুলো দেখেন একদম কাছ থেকে, এই যে দেখেন খুবই চমৎকার এগুলো ভাই, ফ্রেশ কবুতর এবং কড়া লাল চোখের কবুতর। বেশি করে নিলে দাম কমায় রাখবো ইনশাল্লাহ, যদি লাগে আপনারা নিতে পারেন। গতকালকে আমি ঢাকা আসছিলাম আর কি, তারপরে কবুতরগুলো আর কি এগুলো রাখা হয়েছে এখানে, বাছাই করে নিয়ে আসছে ষাট পিস কবুতর। তো মোটামুটি সবগুলো কবুতর আপনাদেরকে দেখাই দিব, যার যেভাবে লাগে, যে কজোড়া লাগে আপনারা চাইলে নিতে পারবেন। এই যে কবুতর। আর এখানে আছে আর আপনার হচ্ছে পাঁচটা, তিনটা মাদি দুইটা নর। এই সামনেটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি যেটা লাভ দিল, এটা হচ্ছে নর। খুবই চমৎকার একটা বড় সাইজের নর কবুতর। যদি দেখেন নরটা, দেখেন নরটার চোখটা কতটা লাল, আপনি কাছ থেকে বুঝতে পারতেছেন কোনটা চোখ বেশি লাল। ওই পিছনেটা কিন্তু বেশি লাল, সামনেটা একটু কম লাল, এটা একটু কম লাল, এটা কড়া লাল, ওইটাও একটু কম লাল। সো আরও কবুতর আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি রানিং জোড়া জোড়া। এইখানে অনেকগুলো আছে, এগুলো আসলে বাছাই করা হয়নি, দুই একটা হয়তো ফাটা থাকতে পারে, বাকি সবগুলো হচ্ছে ফ্রেশ। আপনারা চাইলে এগুলো থেকেও নিতে পারেন। আর এখানে কবুতরগুলো আমি দেখাই দিব আলাদা করে ভিডিওতে। সামনেটা হচ্ছে লাল বর্ডার, বর্ডারটা কিন্তু খুবই চমৎকার, রানিং একটা মাদি কবুতর, ডিম বাচ্চা করা। সো এটা আপনারা নিতে পারেন। আর এখানেও আছে বাছাই করা দুই জোড়া হাই কোয়ালিটি কবুতর রাখা হয়েছে, এবং লাল বর্ডারে যে বাচ্চা আছে একটা, লাল বর্ডার আছে টোটাল তিনটাই জায়গায়। এখানে কিছু কবুতর আছে, এগুলো হচ্ছে ভালো খারাপ মিলানো আর কি, মানে ফাটা এবং ভালো দুইটা মিলানো। এখানে অনেকগুলো কবুতর আছে, চাইলে নিতে পারবেন। এখানে সবগুলো ফাটা কবুতর, আপনারা চাইলে এগুলো থেকেও নিতে পারবেন। তো যার যে কজোড়া লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ তিনশো টাকা এবং কবুতরের দাম পাঠালে ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।